ওয়ালিদের প্রিয় খাবার হল মাছ গোশত। আজ তার মা তাকে শাকসবজি খেতে দিল। ওয়ালিদ তার প্রিয় খাবার না পেয়ে অল্প কিছু খাবার খেয়ে মনক্ষুণ্ণ হয়ে বসে রইল। তখন তার মা এসে বলল, কিরে বাবা, খাবার শেষ না করে বসে আছিস কেন? পুরোটা খাবার শেষ কর।
মা, আমার একদম খেতে ইচ্ছা করছে না। আজ আমাকে মাছ গোস্ত না দিয়ে শুধু শাকসবজি দিয়েছো, আর শাকসবজি আমি একদম খেতে পারি না।
বাবা, তোমার আব্বু একজন ডাক্তার হিসেবে তিনি তার পেশেন্টদেরকে সবসময় শাকসবজি খাওয়ার পরামর্শ দেন, কারণ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে।
কি হলো, তোমরা মা ছেলে কি নিয়ে আলোচনা করছো?
দেখেন না, আপনার ছেলেটা শাকসবজি একদম খেতে চায় না। আজকে শাকসবজি খেতে দিয়েছি, তাই সে রাগ করে বসে আছে।
বাবা শোনো, শাকসবজি বাচ্চাদের স্বাস্থ্য ও বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত শাকসবজি খেলে শিশুদের যে যে উপকার হয় তা হল শারীরিক বৃদ্ধি ও হাড় শক্ত করে, মস্তিষ্কের বিকাশ ও স্মৃতিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে, স্বাস্থ্যকর ওজন বজায় রাখে, চোখের স্বাস্থ্য রক্ষা করে ও চোখের জ্যোতি বৃদ্ধি করে, দাঁত ও মাড়ি শক্ত করে। এছাড়া আরও অনেক উপকার রয়েছে শাকসবজিতে। সুতরাং বেশি করে শাকসবজি খাবে, তাহলে পড়াশোনাও তুমি ফার্স্ট বয় হতে পারবে।
ঠিক আছে বাবা, এখন থেকে বেশি করে শাকসবজি খাবো এবং শরীরের যত্ন নিব।